আয়াতুল কুরসি পড়ে ভুলেও একটি কাজ করবেন না, ভালো করে স্মরণ রাখবেন। আয়াতুল কুরসি পড়ে আমরা যে ভুল কাজটা করে থাকি, আয়াতুল কুরসি হচ্ছে পবিত্র কোরআনুল কারীমের ভিতরে সর্বশ্রেষ্ঠ আয়াত হচ্ছে আয়াতুল কুরসি। সূরার ভিতরে সর্বশ্রেষ্ঠ সূরা হচ্ছে সূরা ফাতিহা, সূরা ইয়াসিন, সূরা বাকারা। তবে আয়াতের ভিতরে সর্বশ্রেষ্ঠ আয়াত হচ্ছে আয়াতুল কুরসি। তিন নম্বর পারার এক নম্বর পৃষ্ঠা, সূরা বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াত। এই আয়াতটি এতটা ফজিলতপূর্ণ আয়াত, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম। এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলার দুইটি চমৎকার নাম আছে। এই নামকে বলা হয় ইসমে আজম, আল হাইয়ুল কাইয়্যুম। আল হাইয়ুল কাইয়্যুম, যদি কারো দোয়া কবুল না হয়, আপনি যদি ইয়া হাইয়ু ইয়া কাইয়্যুম, আল্লাহ তাআলার এই দুইটি নাম, চমৎকার ইসমে আজম দুইটি নাম পড়ে তিনবার পড়ে যদি আপনি দোয়া করেন, আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করে নেবেন। যেহেতু এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলার দুইটি ইসমে আজম নাম রয়েছে, এই নামের কারণে।